আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, কোরআনে করিম তাকিয়া এক হাজার আয়াত তিলাওয়াত করিয়া যে সওয়াব পাইতা, আলহাকুমুত তাকা একবার পড়িলে এর চাইতে আরো বেশি সওয়াব মিলে। সূরাতুজ জিলজাল, ইজা জুলজিলাতি যে সূরা, এই সূরাত মাত্র আট মাত্র আটটা আয়াত। এই সূরা তিনবার চারবার পড়িলে, মাত্র চারবার পড়িলে এক খতম কোরআনে করিমর সওয়াব মিলে। অথচ আমরা সূরাতুজ জিলজাল মুখস্থ নাই, যেন তার মুখস্থ আছে তার তিলাওয়াত নাই। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। সাদাকাল্লাহুল আযীম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। যে বায়কল, দুষ্টকল, বুজুর্গকল, মুতাকাফিন হযরতকল বাইরে আসেন, আমি সবর খেদমত অনুরোধ করিয়ার এখন তাকিয়া এসার আগ পর্যন্ত আলোচনা লইব। এখানেও আমরা কেন্দ্রীয় সম্পাদক সাহেব আসেন, নাইবে আমির শরীয়ত সাহেব আসেন, ডিস্ট্রিক্ট মুলকিন সাহেব আসেন, খানকার জিম্মাদারান হজরত হল আসেন। একে বাদ একর আলোচনা হইব, হজরত হলে আলোচনা রাখবা। এখন আপনারা সংক্ষিপ্ত জমক ইনশাআল্লাহর। আমি একবারে কম সময় আপনাদের সামনে কয়েক কথা কোয়ার চেষ্টা করবো। আমরা সব জমিয়ার সবে মোহব্বতের সহিত তোমরা সামনে আই যাই আর দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা। জোরে সুরে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম কামা তুহিব্বু ওয়া তারদা।
আদাদা মা তুহিব্বু ওয়া তারদা। এটা আমরা কিতা পড়িলাম? দুরূদ শরীফ পড়িলাম। কিতা পড়িলাম? একবার খানকাত আমরা কিতার লাগি আইছি? খানকাত আমরা আইছি আমরা অন্তর শুদ্ধ হইতো, ওটার লাগে আইছি না আমরা? আমরার দিল দিমাগ শুদ্ধ হইতো, ওটার লাগে আইছি না নি? আমরার চিন্তা ধারণা সঠিক হইতো, ওটার লাগে আইছি না নি? ও ইটা সঠিক করতে হইলে আমরা আউলিয়া কেরামকলর বয়ান শোনা লাগবো, আউলিয়া কেরামকলর নসিহত হল শোনা লাগবো, টানটানোর দেওয়া বা তাইল তরিকা হল আমরা বুঝা লাগবো, আর ওই পথে আমরা জীবন রে পরিচালনা করতে হইব। যদি আমরা আউলিয়া কেরামকলর কথারে মানিয়া চলি, টান টান হুকুম রে মানিয়া চলি, তাহলে আমরার দুনিয়া এবং আখেরাত কামিয়াব হয়ে যাব। সুবহানাল্লাহ। এখন আপনার তো কইবা এটা তো আপনি বাংলা করায়, আচ্ছা মেসা বকলর অনুসরণ করতাম, ইটা কিতা কোরআন শরীফ আসেনি মাতি কেন নাই বলে মেসা বকলর মানিয়া চলতাম, আউলিয়া কেরাম অকল পীর বুজুর্গ অলি আল্লাহ আবদাল অকল মানিয়া চলতাম, ইটা কিতার লাগে মানিয়া চলতাম? জি হোক।
হজরত জাকিরিন খানকাত থাকবার লাগিয়া বিছনাপত্র লইয়া আজকে আইসেন। যদি আপনারা তার লগে খাবার গেছেন না, যেহেতু দাওয়াত দেওয়া হয়েছে না, আমি মতবখর পক্ষ থাকি আপনারা দাওয়াত দিয়া, অথবা দূরই থাকি আপনারা মেহমান সকল আইসেন, থাকতা না যাইবা গিয়া, দূরে থাকি আইসেন, আপনারা দাওয়াত দিয়া আপনারা মাদ্রাসা তসিব নিকু গিয়া মতবখর জিম্মাদার হলে আপনারা খাবাইবা।
তো দুস্থকল বুজুর্গ হল, আমরা খানকাত আইছি আমরা অন্তরে বিশুদ্ধ করবার লাগে, বলা নাই? এখন অন্তর বিশুদ্ধ করতে হইলে কিলা বিশুদ্ধ করতাম? কাপড়রে পাক পবিত্র করতে হইলে, সাফ বানাইতে হইলে পয়লা কিছু ঔষধ অকল দেওয়া লাগে। সার্ফ দিয়া বালতির মধ্যে জল দিয়া গুলিয়া কাপড়টা ভিজানি লাগে, এর বাদে কিছু মেহনত করিয়া এটার ধোয়া লাগে, এরপরে কাপড় সাদা কাপড় হোক আর কালারিং কাপড় হোক, এটা সাফ সুত্র হয়। কিন্তু হোক সাইন সাফ সুত্র হয়। ঠিক তদ্রূপভাবে আমরা আমরার জীবন রে পরিবর্তন করবার লাগিয়া, আমরার জীবন রে সঠিক বানাইবার লাগিয়া আউলিয়া কেরামকলর দ্বারস্থ হওয়া লাগে। আউলিয়া কেরামকলর দ্বারস্থ হইলে লাভ কি হইব? বলে আপনার আমার জীবন থাকি ভুলগুলা দূর হইব, নাফরমানি খামগুলা দূর হইব, গুনার মিজাজটা কমি যাব, ধীরে ধীরে নেকির পথে আমরা অগ্রসর হইমু, দিনর খামর দিকে আমরা চলমু, আর দিনর উপরে আমরা চলা আসান হইব। আউলিয়া কেরাম হলে তোমার আমার রাস্তা দেখাইয়া দিবা। কিতা দেখাইয়া দিবা হোক সাইন?
রাস্তা দেখাইয়া দিবা, ওই রাস্তায় আমরা চলতে লাগবো। মাঝখানে যদি আমরা রাস্তা ব্লক করিয়া অন্যবাদী যাই, গুনার খামো আবার লাগি যাই, তে নিজে হালা কইমু, আউলিয়া কেরাম হকলের কোনো লস হইত নাই। এখন আমি আলোচনাত আসলাম, আপনাইতে কইবা বলে কোরআনে করিম ইটা আসেনি, আউলিয়া কেরাম হকলের অনুসরণ করতাম, ইত্তেবা করতাম, টান টানোর নির্দেশ মানিয়া চলতাম, ইখান কোরআন শরীফ আসেনি? বলে জি হ্যাঁ, অবশ্য আছে। খোকা কিতা কইছি? অবশ্যই আছে, নিশ্চয় আছে। আমরা বুঝি না, আমরা কোরআন শরীফ তিলাওয়াত করি না, অথবা পড়ি না, অথবা এখান সম্পর্কে আমরা কোনো ধ্যান ধারণা নাই। আমরা তো কোরআন শরীফ বুঝ পাইছি, এখান টাকত হইবার জিনিস, উচ্চা জায়গাত থইবার জিনিস, বাজি মরলে খতম পড়াইবার জিনিস, মা বেমার হইলে মেসাব চারজন জমাইয়া খতমে গান পড়ানির জিনিস, ও আমরা কোরআন শরীফ আর কোনো কাজও আমরা লাগাই না। কিন্তু কোরআনে করিম ও কিতাব, যে কিতাব সাইয়্যিদুল মুরসালিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হইছিল, ওই কোরআন শরীফের বাণীগুলা ফড়িয়া, আয়াতগুলা ফড়িয়া মক্কার বর্বর যুগ তাকিয়া মানুষ কেউ আবু বকর সিদ্দিক বঞ্চন, জন্নতর প্রথম সার্টিফিকেট প্রাপ্ত বঞ্চন, কেউ নবী অখলর পরে আর যদি কোনো নবী আইতা তে হযরত উমর বঞ্চন, কেউ হযরত ওসমান বঞ্চন, কেউ হযরত আলী বঞ্চন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। এক লক্ষ চব্বিশ হাজার সাহাবায়ে কেরাম অকল জান্নাতের সার্টিফিকেট পাইছেন ওই কুরআন শরীফের মাধ্যমে, আল্লাহর হাবিবের মাধ্যমে। হোক সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আইজো আমরার কাছে কুরআন শরীফ আছে না নাই? মদিনা শরীফ, মক্কা শরীফ যে কুরআনে করিম নবীজির উপরে অবতীর্ণ হইছিল, এই কুরআনে করিম আমরার কাছে আসেনি না নাই? কেউ যদি কথা সন্দেহ করেন বলে নবীজির যুগে যে কুরআন শরীফ আর এখনকার যুগেও কুরআন শরীফ এক কুরআন শরীফ না অন্য কিতাব ফুরাইলা, আপনার ইমান যাইব কি? আস্তা জিন্দগির তাহাজ্জুদ, আস্তা জিন্দগির সত্তর আশি বৎসরের আপনার এবাদত বন্দেগি মুহূর্তর ভিতরে, সেকেন্ডের ভিতরে দুলিশাত হয়ে যাব, কুচ্ছু বাকি থাকতো না। এর কারণে কোরআনে করিমর সঙ্গে আমরা তিন ভাবে সম্পর্ক লাগাইতাম। কয় ভাবে সম্পর্ক লাগাইতাম? তিন ভাবে, তিনটা মাধ্যমে আমরা কোরআন শরীফের লাগি তাল্লুক লাগাইতাম। এক নম্বর হইল গিয়া কোরআনে করিমের উপরে আমরা অত বিশ্বাস থাকতো, পাক্কা এবং সাচ্চা, যে বিশ্বাস কোনো কমতি মানা যাবে না।
কোরআনে করিম বর হক কিতাব, এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া কিতাব। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে জিব্রাইলের মাধ্যমে এটা নাজিল হইছে। এই বিশ্বাস সর্বপ্রথম কোরআন শরীফের হক। কোরআন শরীফে যে আমরার উপরে কয়েকটা হক আছে, এর মাঝ থেকে সর্বপ্রথম হক হইল কোরআন শরীফরে হক কিতাব বলিয়া, সত্য কিতাব বলিয়া আমরা কোরআন শরীফের উপরে ঈমান আনতাম। আমার দুস্থকল বুঝা গেছে নি? এটা এক নম্বর। আপনি পঞ্চাশ লাখ খতম পড়ি লাগুয়া, আর যদি কোরআন শরীফ যদি সন্দেহ তাকে দিল, বলে এটা আল্লাহর দেবা না পাবলিকর বানাইল, না এটা বাদে বদলিল, না আগর ওখান রইল, খালি ওখান আই গেলে আপনার জিন্দগির আমল শেষ, আপনার জিন্দগির আমল শেষ, আপনি বরবাদ, আপনি ধ্বংস। এর কারণে এক নম্বরে কোরআন শরীফের উপরে সহি বিশ্বাস হইতো। কাকা কিতা কইছি? সহি বিশ্বাস। দুই নম্বরে কোরআন শরীফের লাগি সম্পর্ক লাগাইতাম, এটা আমরা সব সময় পবিত্র অবস্থায় তাকিয়া কোরআন শরীফরে আমরা তিলাওয়াত করাত ব্যস্ত থাকতাম। কোরআন শরীফ কিতা করতাম? তিলাওয়াত করতাম। আমরা তো তিলাওয়াত করিনি, খানকাত আইছে আমরা অন্তর শুদ্ধ হইতো করিয়া। এর কারণে খানকার প্রথম রুটিন সকালে ঘুম থাকি উঠার বাদেও তিলাওয়াতে কালামে পাক এক ঘন্টা আছে না নাই? রুটিন জানা আছে না নাই? সারা মাতেন নাকি কই আছে না নাই? বাবা করি না ওয়াজ নাই বলে হুজুরে লাম্পা টান দিবা, হো হুজলাম মাধবপুরে ইয়াদে দিসলা উত্তর দক্ষিণ করিয়া, এই নইতা টান নাই। এইখানে আমরা গপসফর মজলিস, আমরা এখন মাতিতাম, সবাই মাতক কুয়া খানকার ভিতরে মাতিলে কোনো গুণা হইতো না। আমি যদি জিকাই আপনার ভিতরে মাতিলে উত্তর দিলে কোনো গুণা হইতো না। হকুয়া দুই নম্বরে কোরআন শরীফের লাগে আমরা কিলা সম্পর্ক করতাম? তিলাওয়াত করিয়া। কিলা করিয়া হক সাইন? তিলাওয়াত করিয়া। এখানে আমরা ফোড়া জানতাম, যে ভাই হলে আমরা দেখিয়া পড়া জানি মাশাআল্লাহ, যে ভাই হলে মুখস্থ পড়া জানি আলহামদুলিল্লাহ, যে ভাই বইন হলে আমরা মুখস্থ জানি না, দেখিয়া পড়াও জানি না, ই ভাই বোন লাগিয়া আপনারা কমসে কম জিলজাল থেকে লইয়া নাচ পর্যন্ত সুরাগুলা মুখস্থ করক। মেসাব রাখিয়া হোক, মসজিদের ইমাম সাহেব হোক, প্রাইভেট মেসাব রাখিয়া হোক, হাফিজ সাহেব রাখিয়া হোক, আলিম রাখিয়া হোক, কারি রাখিয়া হোক, আমরা কমসে কম কুরআন শরীফর ত্রিশ নম্বর ফারার যে সূরা যেগুলা, এগুলা আমরা সবে মুখস্থ করে নিতাম। একবার জুড়ে কই ইনশাআল্লাহ। যেমনে আমরা ফুন্না সিস্টেমে তৈছি নানি, কুলফু আল্লাহ ফালাক নাচ, আর নমাজও আমরা কুরা সূরা পড়ি না, আর বদলাই না। বলে মাঝে মাঝে আল্লাহ কুমুত্তাকা দি পড়ো। আল্লাহর হবিবে ফরমাইতরা যে মানছে আল্লাহ কুমুত্তাকা সূরা পড়িবা, সূরাতুত তাকাসুর, এই সূরাত মাত্র ষাটটা আয়াত, এই সূরা একবার পড়িলে।